হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা যে সিনেমাটি সম্পর্কে জানতে চলেছি সেটা নেটফ্লিক্সের একটা অ্যানিমেটেড সিনেমা এবং নেটফ্লিক্সে একটা সিরিজ রয়েছে যেটার নাম হচ্ছে লাভ ডেথ প্লাস রোবটস। আর সেই সিরিজের সিজন 2-র দ্বিতীয় এপিসোড এটা, এবং প্রত্যেকটা এপিসোডে ভিন্ন ভিন্ন গল্পকে সামনে আনা হয়। তো আজকে যে গল্পটা সম্পর্কে আমরা জানবো সেটা হবে হচ্ছে ভবিষ্যতের পৃথিবী, যেখানে মানুষ বিজ্ঞানে এত বেশি এগিয়ে গিয়েছে যে তখন মানুষ সবাই অমরত্ব লাভ করেছে। তো এর জন্য সন্তান জন্ম দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং যে কয়জন মানুষ অমর হয়ে রয়েছে তারা চাইলে বিলাসবহুল জীবনে থাকতে পারবে, কিন্তু তুমি যদি বাচ্চা জন্ম দাও সেটা একটা অপরাধ। তবে তারপরেও কিছু মানুষ ওই অমরত্ব, যৌবন, অর্থ, প্রতিপত্তি, আরামের জীবন বাদ দিয়ে সন্তানকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছিল, আর এই কারণে তাদেরকে খুঁজে খুঁজে বের করে মেরে ফেলা হতো, এমনকি কোনো বাচ্চা জন্ম নিলেও তাদেরকে মেরে ফেলা হতো। তো খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি যেটার নাম হচ্ছে পপ স্কোয়াড। সেটা সম্পর্কে চলো আমরা খুব সংক্ষেপে জেনে আসি। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে যদি কোনো ব্রেক থাকে তোমরা ব্রেকটাকে স্কিপ করে যাবে হচ্ছে ডিসক্রিপশনে, সেখান থেকে ডুরেশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাবে।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি PSG এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো। এবার চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো গল্পটার শুরুতে দেখানো হয় একটা বৃহদাকার বিল্ডিং যেটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় রয়েছে। স্যাঁতস্যাঁতে ওয়েদার, চারপাশে বৃষ্টি হচ্ছিল, আর তখন আমরা কিছু পুলিশ অফিসারদের দেখতে পাই যারা একটা বাড়িতে রেড করেছে এবং এখানে একজন মধ্যবয়স্ক মহিলাকে অ্যারেস্ট করা হয় যার বাড়িতে দুইটা বাচ্চা ছিল। আর ওখানে দুটো রোবট পুলিশ ছিল, এছাড়াও পুলিশ অফিসার ছিলেন দুইজন, I mean যারা মানুষ আর কি। তো তাদের মধ্যে যেজন পুরুষ ছিলেন তার নাম হচ্ছে ব্রিক্স, সেই হচ্ছে এই সিনেমার মূল চরিত্র। আর আরেকটা হচ্ছে মেয়ে, যে আর কি ব্রিক্সের অ্যাসিস্ট্যান্ট, তার নাম হচ্ছে পেন্টাল। তো যাই হোক, এখানে যে মহিলাটিকে অ্যারেস্ট করা হয়েছে সে খুবই কষ্টের জীবনযাপন করছে, তার ঘরে পর্যাপ্ত পরিমাণে খাবারও নেই, আর যেগুলো আছে সেগুলোও নষ্ট হয়ে গিয়েছে। তবে এই মহিলাটার দোষটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, সেটা হচ্ছে এই মহিলা কেন বাচ্চার জন্ম দিয়েছে। তো এই কারণে ওই মহিলাটাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, আর ঘরে পড়ে থাকে সেই দুটো বাচ্চা। আর ব্রিক্স যে একজন পুলিশ অফিসার, যাকে সরকার দায়িত্ব দিয়েছে যে বাচ্চা নির্মূল করার জন্য, তো তার কাছে আর কোনো রাস্তা নেই, আইন মানতেই হবে। তো এই জন্য সে বাচ্চা দুটোকে তখনই গুলি করে মেরে ফেলে। আর তারপর ব্রিক্স করে কি তার পুলিশের গাড়িটি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে এবং এখানে দেখতে পাই সম্পূর্ণ শহরটাই নষ্ট হয়ে গিয়েছে। তবে পুরো দুনিয়ার চেহারা কিন্তু এরকম নয়, দুনিয়াটি দুটো ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। একদল মানুষ রয়েছে মেঘের নিচে যারা লুকিয়ে বসবাস করছে বাচ্চা কাচ্চা নিয়ে, আর অন্যদিকে আরেক দল মানুষ মেঘের উপরে অনেক সুখের জীবনযাপন করছে এবং তাদের লাইফস্টাইলও খুবই ল্যাভিশ, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, যা ইচ্ছা তাই তারা পাচ্ছে। আর এরপর আমাদের একটা মেয়েকে দেখানো হয় যার নাম হচ্ছে অ্যালিস। সে হচ্ছে ওই সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী। তো সে যখন গান গাইছিল তখনই সেখানে উপস্থিত হয় তার বয়ফ্রেন্ড ব্রিক্স, I mean সেই পুলিশ অফিসারটি। আর এখানে আমরা জানতে পারি অ্যালিসের গলার ভয়েসটা কিন্তু খুবই চমৎকার, আর এই কারণে সে খুবই নাম করা, খুবই টাকা পয়সার মালিক। তো এরপর অ্যালিস আর ব্রিক্সের মধ্যে আমরা কিছু কথা শুনতে পাই। তো ব্রিক্স তার গার্লফ্রেন্ডকে জানায় যে কিভাবে সে একটু আগে দুটো বাচ্চাকে হত্যা করে এসেছে। আর এখানে আমরা একটা বিষয় জানতে পারি, যেসব মানুষেরা বা মায়েরা বাচ্চাদের জন্ম দিচ্ছে তাদেরকে বলা হয় ব্রিডার্স। আর বর্তমান দুনিয়াতে বাচ্চাদের জন্ম দেওয়া সম্পূর্ণ বেআইনি। তো এখন আমাদের মনে প্রশ্ন আসে, বাচ্চা জন্ম দেওয়া যদি বেআইনি হয় তাহলে মানব সভ্যতা টিকে রয়েছে কিভাবে? তো অ্যাকচুয়ালি মানব সভ্যতা বর্তমানে টিকে রয়েছে হচ্ছে এমন একটা ট্রিটমেন্টের উপরে, যে ট্রিটমেন্টে মানুষের কোষগুলোকে রিজেনারেট করা হয়। যেমন তোমার কিডনি ড্যামেজ হয়েছে, লিভার ড্যামেজ হয়েছে, চেহারা ড্যামেজ হয়ে গিয়েছে, সব কোষগুলোকে আবার নতুন করে 16 বছরের করে দেওয়া যাবে পসিবল। এবং ধনী যে সোসাইটিটা রয়েছে মেঘের উপরে, তারা সবাই এই ট্রিটমেন্টটাকে পছন্দ করে, আর এই কারণে তারা শত শত বছর বাঁচতে পারে। আর এখানে ওই গায়িকা অ্যালিসের কথা শুনে আমরা জানতে পারি সে ওই ব্রিডার্সগুলো, I mean যেসব মানুষেরা বাচ্চাদের জন্ম দেয় তাদেরকে একদমই পছন্দ করে না। সে মনে করে মানুষদের কাছে এত ভালো টেকনোলজি রয়েছে যার কারণে মানুষ অমর থাকতে পারে, চিরদিন ইয়াং থাকতে পারে, সুন্দরী থাকতে পারে, এত কিছু থাকা সত্ত্বেও কেন মানুষ বাচ্চাদের জন্ম দিতে যাচ্ছে, তার উপর এটা আবার বেআইনি। আর অন্যদিকে তার বয়ফ্রেন্ড, I mean ওই পুলিশ অফিসার ব্রিক্স, সে কিন্তু মোটেই খুশি নয় যে ওই বাচ্চাটাকে সে একটু আগে হত্যা করে এসেছে। অর্থাৎ তার বিবেক তাকে প্রতিবার আঘাত করে যখন সে এরকম বাচ্চাদেরকে হত্যা করে, এবং সে রিয়েলাইজ করেছে সে যেগুলো করছে এগুলো ভুল করছে, এবং তার চোখে বারবার ওই বাচ্চাটার মুখটি ভেসে উঠছে এবং ওই বাচ্চাটির হাতে যেরকম একটা পুতুল ছিল সেম একটা পুতুল সে অ্যালিসের হাতে দেখতে পায়। আর তখন তার ওই পুরনো কথা আরো মনে পড়ে যায়। আর পরের দিন অ্যালিসকে নিয়ে সেই ট্রিটমেন্টের জন্য নেওয়া হয়। আর এখানে আমরা দেখতে পারি অ্যালিসের শরীরের ভেতরে এক ধরনের লিকুইড দেওয়া হয়, আর এর ফলে তার মুখের যে বয়স্ক যে দাগ এসেছে সেগুলো ধীরে ধীরে উঠে যায়। I mean তার শরীরের কোষগুলো নতুন করে জন্ম নিয়েছে, মানে তোমার পুরো শরীর যতটুকু বুড়িয়ে গিয়েছে সব আবার ঠিক করে দিয়েছে। আর এরপর ব্রিক্স আর অ্যালিস উড়ন্ত গাড়িতে করে তাদের বাড়ির দিকে যাচ্ছিল। আর তখন আমরা দেখতে পাই যে অ্যালিসের খুব বেশি যৌবনের জ্বালা উঠে যায়। এর কারণটা হচ্ছে বুঝতেই পারছো, মাত্র সে নতুন একটা যৌবন, নতুন দেহ পেয়েছে। তো সে গাড়িতে ব্রিক্সের সাথে ইন্টিমেট হতে যায়, বাট ব্রিক্স আবার গত কয়েকবার এই ট্রিটমেন্টটা নেয়নি। আর তার উপর ব্রিক্স মোটেও হ্যাপি নয়, বাচ্চাগুলোর কথা তার বারবার মাথায় ঘুরছে। তো এই কারণে সে এখানে রাশিয়া ইউক্রেন খেলার ব্যাপারটা রিফিউজ করে দেয়। আর এরপরে আমরা ব্রিক্সকে আবারও দেখতে পাই যে ডিউটিতে গিয়েছে, আর সে মেঘের নিচে ধ্বংস হয়ে যাওয়ার শহর থেকে মানুষদের অ্যারেস্ট করা হচ্ছে।
আর তখনই সেখান থেকে একটা লোক বেরিয়ে আসে এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে। সে প্রচন্ড উত্তেজিত এবং খুবই রেগে রয়েছে যে কিভাবে এইসব পুলিশেরা ওইসব নিরীহ বাচ্চাদেরকে হত্যা করে। তো সেই হিসেবে এই পুলিশরাও তো হত্যাকারী। তো তখন এই মানুষটা করে কি, একটা পুলিশের বন্দুক নিয়ে ব্রিক্সকে গুলি করে। যদিও ব্রিক্সের গায়ে গুলিটা লাগে না, কিন্তু তখন ওই বাকি পুলিশেরা ওই মানুষটিকে গুলি করে হত্যা করে দেয়। তো এখানে ব্রিক্স কোনো কথাই বলে না। তার প্রতি যদিও গুলি করা হয়েছে সে ভয় পায়নি, তবে সে অনেক শকড হয়ে গিয়েছে এটা কথা মনে করে যে ওই লোকটা যতগুলো কথা বলেছে সবগুলো সত্য কথা, তারা আসলেই খুনি। এবং ব্রিক্সকে তার বিবেক বারবার মনে করিয়ে দিচ্ছে যে তারা ভুল কাজ করছে। তো এরপর ব্রিক্স যখন তার গাড়িতে বসেছিল তখনই ব্যাক সিটে সেই বাচ্চাটির পুতুল রাখা দেখতে পায়। তো ব্রিক্স করে কি সেই পুতুলটিকে ভালো মতো নাড়াচাড়া করে দেখে এবং সেখানে একটা দোকানের ট্যাগ খুঁজে পায়। তো ব্রিক্স এরপর সেই দোকানে গিয়ে পৌঁছায়, কারণ তার মনে সন্দেহ হচ্ছে যে এই নিচে যারা বসবাস করে তারা হয়তো লুকিয়ে লুকিয়ে এই দোকান থেকে খেলনাগুলো কেনে এবং তার বাচ্চাদের জন্য নিয়ে যায়। আর সে যখন ওই দোকানে যায় তখনই সে একজন মহিলাকে দেখতে পায়, সে একটা খেলনা কিনে সেখান থেকে বেরিয়ে পড়ে। তো ব্রিক্স করে কি লুকিয়ে লুকিয়ে তার পিছু নেয় এবং একটা অদ্ভুত স্থানে গিয়ে পৌঁছায়, যেখানে চারিদিকে ভেঙে পড়া বিল্ডিং এর মাঝখানে একটা ভেঙে চোরা পড়া বাড়ি ছিল এবং ব্রিক্স যেটা সন্দেহ করে সেটাই সত্যি হয়। সেই মহিলাটি তার বাচ্চার জন্য খেলনাটি আনতে গিয়েছিল। তো ব্রিক্স যখন সেখানে পৌঁছায়, ব্রিক্সকে দেখেই তো বাচ্চাটির মা ভয় পেয়ে যায়, বাট ব্রিক্স তখন তাকে আশ্বাস দেয় সে শুধুমাত্র জাস্ট একটু কথা বলতে চায়। তো এরপর তারা দুজন একটা চেয়ারে বসে আর এরপর ব্রিক্স তাকে কিছু প্রশ্ন করে যে কেন তারা বাচ্চার জন্ম দিচ্ছে, কারণ এটা তো সম্পূর্ণভাবে বেআইনি কাজ, আর এছাড়াও তাদের সরকার থেকে সুযোগ রয়েছে, তারা অনেক সুন্দর একটা ল্যাভিশ জীবনযাপন পাবে, তা সত্ত্বেও তারা কেন লুকিয়ে লুকিয়ে এরকম নোংরার মধ্যে জন্তু জানোয়ারের মতো জীবনযাপন করছে এবং বাচ্চা জন্ম দিচ্ছে। আর এটার উত্তর ওই মহিলাটি বলে তার বয়স 218 বছর এবং সে এত বছর যে বেঁচে ছিল এই ল্যাভিশ লাইফস্টাইলে এত যৌবন নিয়ে, সেটা তাকে যে মজা দেয়নি তার চেয়ে এই সাধারণ জানোয়ারের মতো এই নোংরা জায়গায় বসবাস করে সে অনেক বেশি আনন্দ পেয়েছে। আর সেই আনন্দটা দিয়েছে তার বাচ্চা মেলোনি। আর বাচ্চার জন্মের পরে সে অরিজিনাল জীবনের যে আনন্দ সেটা খুঁজে পেয়েছে এবং বাচ্চা পেটে আসার পর থেকে এখন পর্যন্ত প্রতিটা মুহূর্ত তার জীবনে একটা নতুন অনুভূতি দিয়েছে যেটা সে 218 বছরেও পায়নি। আর ওভাবে বেঁচে থাকার মধ্যে কোনো অর্থও নেই, কোনো মজাও নেই। সারা জীবন বেঁচে থেকে কি লাভ যদি একটা সম্পর্কই না থাকে, কারো উপর এরকম ভালোবাসায় না আসে, এরকম ভালোবাসা একটা মানুষই না থাকে। আমরা জন্ম নেই, ছোট থেকে বড় হই, বিয়ে করি, পরিবার হয়, আর তারপর পৃথিবীর সবচেয়ে বড় সত্য হচ্ছে আমাদের মৃত্যু, যা আমাকে মেনে নিতেই হবে। কিন্তু মাঝখানে যে আমরা সময়টুকু পাবো আনন্দ মুহূর্ত, সেটা শুধুমাত্র অমরত্ব দিয়ে পাওয়া সম্ভব নয়। আর এই বিষয়টাই মহিলাটি রিয়েলাইজ করেছে। তবে শুধুমাত্র ওই মহিলাটি নয়, ব্রিক্সও তার এত ল্যাভিশ লাইফস্টাইল এত কিছু নিয়ে খুশি ছিল না। তবে কথা শেষে মহিলাটি করে কি ব্রিক্সের কাছ থেকে তার বন্দুকটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে যাতে ব্রিক্স ওই বাচ্চাটিকে গুলি না করে, কারণ মহিলাটি জানে পুলিশদের কাছে কিছু করার নেই, বাচ্চাগুলোকে মেরে ফেলতেই হবে। কিন্তু ব্রিক্স করে কি ওই মহিলাটির কাছ থেকে বন্দুকটা ফিরিয়ে এনে এবং বাচ্চাটাকে গুলি না করে সেখান থেকে চলে যায়। কিন্তু বের হওয়ার পরে সে তার অ্যাসিস্ট্যান্টকে দেখতে পায়, প্যান্টেলকে, আর সে ওই বাচ্চার আওয়াজ শুনতে পেয়েছে। তো ব্রিক্স দয়ালু হলেও ওই মেয়েটা কিন্তু খুবই ডেঞ্জারাস, একটুও দয়ালু ছিল না, একটুও মার্সি নেই। তো তারা এক অপরের চোখের দিকে তাকায় এবং দুজনে বন্দুক বের করে এক অপরকে শুট করে দেয়। তো প্যান্টেল সেখানে স্পট ডেড হয়ে যায় আর এরপর ব্রিক্স আহত অবস্থায় সেখান থেকে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসে। তো এখানে আসলে ব্রিক্সের কাছে কোনো উপায় ছিল না, কারণ সে যদি তার সহকর্মী প্যান্টেলকে গুলি না করতো তাহলে প্যান্টেল সেই বাচ্চাটিকে অবশ্যই মেরে ফেলতো। তো এরপর ব্রিক্স করে কি একটা জায়গায় আকাশের দিকে তাকিয়ে থাকে আর তখন বৃষ্টি শুরু হয় এবং ব্রিক্স এই প্রথম নিজেকে জীবিত মনে করে, মানে শুধু শরীর দিয়ে তো আর মানুষ হয় না, আত্মার মনও তো থাকতে হয়। তো ব্রিক্স এখন রিয়েলাইজ করেছে যে আসলে মানুষের সুখটা কিসে, সে নতুন করে আজকে আবার মানুষ হয়েছে। আর তখন ব্রিক্সের মনে পড়ে সে তার গার্লফ্রেন্ডকে বলেছিল সরকার যদি এরকম আইন না আনতো তাহলে অবশ্যই সে তার গার্লফ্রেন্ডকে বিয়ে করতো। আবার তার গার্লফ্রেন্ডও তাকে বলেছিল সরকার যদি এরকম আইন না করতো তাহলে আমরা বাচ্চা নিতাম, কিন্তু আমরা তো জানি বর্তমান দুনিয়াতে বিয়ে করা বাচ্চা নেওয়া একদম ইলিগাল। তো ব্রিক্স সেখান থেকে আকাশের দিকে তাকিয়ে থাকে আর একটু পরেই সে মাটিতে লুটিয়ে পড়ে এবং মারা যায়। আর এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। তো যাই হোক, এই ছিল স্টোরিটি, এবং এই স্টোরি দেখে তোমার ব্যক্তিগত মতামত কি বা এখানে কি মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে। Actually love, death and robot যে সিরিজগুলো থাকে সেগুলো প্রতীকী আকারে অনেক কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে। তো এখানে কি মেসেজটা দেওয়া হয়েছে তোমার কাছে মনে হচ্ছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আর তোমার কমেন্ট পড়ে আমিও কিছু শেখার চেষ্টা করবো। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাবাই।